আপনিও ঘরে বসে ইনকাম করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, আমি আবার বলছি, একদম ফ্রিতে।
এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। লিঙ্কটার উপর ক্লিক করার পর আপনাদেরকে চলে যেতে হবে এই যে চিহ্নটা আছে সেটার উপর। এখানে ইমেল বা নাম্বার যে কোনো একটা দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ইমেল দিয়ে সাইন আপ করতেছি, আপনারা চাইলে নাম্বার ব্যবহার করতে পারেন। তো এখানে ইমেল দিব, এখানে পাসওয়ার্ড দিব, তো আবার সেম পাসওয়ার্ডটা নিচের অপশনে দিয়ে দিব। নিচের অপশনে দিয়ে দেওয়ার পর জাস্ট নিবন্ধনের উপর ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন নতুন ব্যবহারকারী পুরস্কার প্লাস পনেরো টাকা, এটার উপর ক্লিক করলে এটার উপর ক্লিক করলে আপনারা কিন্তু পনেরো টাকা পেয়ে যাবেন। এই দেখেন পনেরো টাকা আপনাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে সাথে সাথেই। আর আপনারা এখান থেকে ইনকাম করবেন কিভাবে? এখান থেকে ইনকাম করার জন্য আপনাদেরকে কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনাদের হোয়াটসঅ্যাপটা এইখানে লিঙ্ক করে রাখতে হবে। তো আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এটার সাথে লিঙ্ক করার জন্য আপনাদেরকে এই যে মাঝখানে যে এই অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা চাইলে কিউআর কোড দিয়ে লিঙ্ক করতে পারবেন, আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করতে পারবেন। তো সহজ যেটা মোবাইল নাম্বার দিয়ে আমরা সেটাই করব। তো এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম। তারপরে এই যে তার ডান পাশে দেখেন কিপার নামের যে অপশনটা আছে সেটার উপর জাস্ট ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করলে আপনাদের হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশনটার উপর ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করতে হবে, একটু লোড নিচ্ছে। এই যে দেখেন হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন চলে আসছে, এই নোটিফিকেশনটার উপর ক্লিক করে কনফার্মের উপর ক্লিক করবেন, ইউজ মোবাইল ডাটা এটার উপর ক্লিক করবেন। আপনাদের ফোনে যদি ফিঙ্গার অপশন চালু করা থাকে হোয়াটসঅ্যাপে সেটা দিতে হবে, অথবা পাসওয়ার্ডও চাইতে পারে। তো এখান থেকে তখন কি করতে হবে, এই যে এখানে এই যে এখানে আটটা সংখ্যা দেখতে পাচ্ছেন, আটটা আট, এই আটটা আট এখানে দিয়ে দিতে হবে। আটটা আট এখানে দিয়ে দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই আটটা আট দিয়ে দেওয়ার পর আপনাদের হোয়াটসঅ্যাপটা ওই অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যাবে। জাস্ট এইটুকুই করবেন, আর কোনো কাজ করতে হবে না। প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা অন্তর অন্তর আপনাদের অ্যাকাউন্টে চারশো পঞ্চাশ টাকা করে অ্যাড হবে। এখানে একটা নাম লিখে দিবেন, টিটি যে বা যে কোনো সংখ্যা দিয়ে জাস্ট সেভ করে দিবেন। এই যে দেখেন আপনাদের অ্যাকাউন্টটাতে এখন এখানে চলে যাবেন। এই যে দেখেন এখন আপনাদের অ্যাকাউন্টটা সাকসেস হয়ে হয়ে যাবে। এই যে দেখেন সাকসেস হয়ে গেছে। এই যে দেখেন এখানে যত বেশি অনলাইন সময় আপনি থাকবেন তত বেশি টাকা আপনার এখানে জমা হবে। আর আপনার এই ব্যালেন্সটা কিন্তু এই যে মেইন ব্যালেন্সের এখানে অ্যাড হয়ে যাবে। এই যে মেইন ব্যালেন্স এই পনেরো টাকার সাথে অ্যাড হয়ে যাবে। যত বেশিক্ষণ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করে রাখবেন, সর্বনিম্ন চব্বিশ ঘন্টা থেকে যত বেশি অ্যাড করে রাখবেন তত বেশি টাকা আপনার এই মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তারপর এইটা আপনারা চাইলে এখান থেকে ক্যাশ আউটের উপর ক্লিক করে সর্বনিম্ন ক্যাশ আউট হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। দুইশো পঁচাত্তর টাকা আপনারা ক্যাশ আউট করতে পারবেন দিনে একবার। এই যে নতুন কার্ড যোগ করুন, এখানে চাইলে আপনারা এই যে বিকাশ, নগদ, রকেট এগুলো অ্যাড করতে পারবেন। এগুলো আপনারা চাইলে পরবর্তীতে করে নিতে পারবেন।
আর এই কাজটা কতদিন থাকবে আমি শিওর বলতে পারতেছি না, কারণ এটা ফ্রি কাজ। যতদিনই আপনারা ইনকামটা দেয় ততদিন আপনারা ফ্রিতে ইনকামটা করতে পারবেন। তো যারা যারা করতে চান এই ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্ট করে প্রতিনিয়ত চারশো পঞ্চাশ টাকা করে এখান থেকে ইনকাম করতে পারবেন।
সাইন আপ করার লিঙ্ক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে চাইলে সাইন আপ করে এই ভিডিও দেখে কাজ শুরু করতে পারেন। ধন্যবাদ।